আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেকেই ফার্মেসিতে যান ঔষধ ক্রয় করার জন্য। তো ঔষধের রেট জানার যাদের আগ্রহ আছে তারা একটু দেখুন কিভাবে ঔষধের রেটটা আপনারা জেনে নিতে পারবেন। এক্ষেত্রে আপনারা কি করবেন, গুগলে আসবেন। গুগলে এসে আপনারা যেই ঔষধটির দাম জানতে চাচ্ছেন ওটা এখানে সার্চ করবেন। দেখুন আমি এখানে লিখছি একটা Pantonix 20, এটা দেখেন, এটাতে আমি ক্লিক করব। তো যে কোনো ঔষধের দাম জানার জন্য আপনারা সবসময় একটা ব্রাউজার ইউজ করবেন, সেটা হচ্ছে মেডেক্স। এখানে এম দেওয়া আছে, এটা মেডেক্স, অন্য কোনো ব্রাউজারে ঢুকবেন না, এটাই হচ্ছে রিয়েল, এটা ফেক না, এটা হচ্ছে রিয়েল। মেডেক্সে ক্লিক করবেন, এখানে আপনারা দেখতে পারবেন কত টাকা এমআরপি বসাইছে। তো যদি এমআরপি থেকে যদি আপনার ঔষধের দাম বেশি নিয়ে নেয় তখন আপনারা প্রতিবাদ করতে পারবেন। দেখেন এটা এখানে এক স্ট্রিপে থাকে হচ্ছে 14টা, 14টার এমআরপি হচ্ছে 98 টাকা। তো দেখেন 98 টাকার বেশি যদি নেয় আপনারা তখন প্রতিবাদ করতে পারবেন। এভাবে বাকি ওষুধগুলো আপনারা সার্চ করে মেডেক্সে ক্লিক করে দেখতে পারবেন। আসসালামু আলাইকুম।